নমস্কার বন্ধুরা, তো S I R এর ড্রাফট রোল অর্থাৎ খসড়া তালিকায় আপনার নাম আছে কি না তা বাড়িতে বসে মোবাইল দিয়ে কিভাবে চেক করবেন তার ফুল প্রসেস আজকে আমি আপনাদের দেখাবো। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন। তো যে কোনো একটি ব্রাউজার খুলে নেবেন, ব্রাউজারে এসে সার্চ করবেন voters dot E C I dot gov dot in লিখে সার্চ করবেন। সার্চ করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। তো প্রথমে যে লিঙ্কটি দেখতে পাবেন সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ খুলে যাবে। পেজটিকে স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে নামাবেন, নামিয়ে দেখতে পাবেন ডাউনলোড ইলেকটোরাল রোল বলে একটি অপশান আছে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ খুলে যাবে। সেখানে সিলেক্ট স্টেট বলে একটি অপশান আছে, সেখানে আপনার রাজ্যটি বেছে নেবেন। আমার রাজ্য ওয়েস্ট বেঙ্গল, তাই আমি ওয়েস্ট বেঙ্গল বেছে নিলাম। এবার তারপরে দেখতে পাবেন ইয়ার অফ রিভিশন, এখানে দু হাজার ছাব্বিশ অটোমেটিক সিলেক্ট করা থাকবে। তারপরে রোল টাইপে S I R draft roll দু হাজার ছাব্বিশ সিলেক্ট করে নেবেন। তারপরে আপনার জেলাটি বেছে নেবেন, তারপরে আপনার বিধানসভা কেন্দ্রের নাম বেছে নেবেন। এরপরে ভাষা বেছে নেবেন, বাংলা অথবা ইংলিশ, আপনি কোন ভাষায় দেখতে চান সেটা সিলেক্ট করে নেবেন। তারপরে ক্যাপচাটি হুবহু লিখে নিচের দিকে স্ক্রল করে আপনার বুথের নামটা সিলেক্ট করে নেবেন। বাম দিকে টিক চিহ্ন দিয়ে একটু উপরের দিকে উঠলে দেখতে পাবেন ডাউনলোড সিলেক্টেড পিডিএফস বলে একটি অপশান আছে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখুন আপনার ড্রাফট রোল অর্থাৎ খসড়া তালিকাটি ডাউনলোড হতে শুরু করেছে। এবার কিছুক্ষণ অপেক্ষা করবেন, অপেক্ষা করলে দেখতে পাবেন ফাইল ডাউনলোডেড দেখাবে। এখানে আপনি ওপেন করে নেবেন। ফাইলটি ওপেন হয়ে গেলে আপনার বুথের পুরো লিস্টটি আপনি দেখতে পাবেন। এখান থেকে আপনার নামটি খুঁজে নিতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন। আর চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আরও আপডেট পাওয়ার জন্য। ততক্ষণ ভালো থাকবেন, ধন্যবাদ।